ছোটবেলা থেকে দেখে আসছি বাসায় যখনই বিশেষ করে বিকেলবেলা পাশের বাসার আন্টি বা পাড়া প্রতিবেশী আমাদের বাসায় বেড়াতে আসতেন, হুটহাট করেই তখন চলে আসা হতো। আগে থেকে আসলে তেমন কোনো নোটিশ দেওয়া হতো না। তখনই দেখতাম আমার আম্মা ঝটপট করে এ ধরনের রেসিপিগুলো তৈরি করে তাদেরকে নাস্তা পরিবেশন করতেন। আন্টিদের বিকেলের চায়ের আড্ডাটা আম্মার এই নাস্তা দিয়ে খুবই জমে যেত, সাথে আমরাও কিন্তু খুবই বেশি আনন্দ নিয়েই এই নাস্তাগুলো খেয়ে নিতাম। আজকেও সেই পুরোনো দিনের কথাগুলাই মনে হচ্ছিল আর ভাবলাম ঝটপট করে রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করি। রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ডিম ভেঙে নিয়েছি আর ডিমের সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ডিমের সাথে চিনিটাকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো গলে যায়। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল আর কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স ফ্লেভারিংয়ের জন্য। তেল এবং ভ্যানিলা এসেন্সটাকেও ডিমের সাথে নেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা একটু লবণ দিয়ে দিলাম, এতে করে চিনির স্বাদটা ইনহ্যান্স হবে। যে কোনো মিষ্টি নাস্তায় একটু লবণ দিলে চিনির স্বাদটা বেড়ে যায়, খেতে বেশি ভালো লাগে। ডিমের মধ্যে তেল আর ভ্যানিলা এসেন্সটা মিশিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে চালের গুঁড়া বা আটা দিয়েও তৈরি করতে পারবেন। সাথে চা চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এখন এই ময়দাটাকে ডিমের সাথে নেড়ে নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মেশানোর সময় কোনো ধরনের কোনো পানি, দুধ বা কোনো ধরনের কোনো লিকুইড ব্যবহার করা লাগবে না। নাড়তে নাড়তে দেখবেন ডিম তেলের সাথে এভাবে মিশে ময়দাটা এরকম আঠালো আঠালো একটা ডোয়ের মতো হয়ে গিয়েছে। আর এই ডোটা এরকম একটু আঠালোই থাকবে। ডোটা তৈরি করা হয়ে গেলে এটাকে কোনো রেস্টে দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু ঝটপট মেহমান আসলে চটপট রেসিপি, তাই এটাকে ঝটপট করেই কিন্তু বানিয়ে ফেলা যায়। একটা প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেলটা খুব বেশি গরম না, মোটামুটি কুসুম কুসুম গরম অবস্থায় একে একে হাতের মধ্যে তেল মেখে ডোটা থেকে অল্প অল্প করে ডো নিয়ে তেলের মধ্যে এভাবে ডুবো পিঠার মতো করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজে দিতে পারেন। আমি খুব বেশি বড়ও দিচ্ছি না, আবার ছোটও দিচ্ছি না, কারণ এগুলো তেলে দেওয়ার পর একটু কিন্তু সাইজে বড় হয়ে যায়। তাই আমি একটু মিডিয়াম সাইজের করে একটা একটা করে তেলে দিয়ে দিলাম। আর মিডিয়াম লো আছে চুলাটাকে রেখে এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। তেলে দেওয়ার পর এগুলা কিন্তু একটু ফুলে উঠবে। এরপর এক পাশটা এরকম গোল্ডেন কালার হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিচ্ছি। দুপাশে যখন সুন্দরভাবে কালারগুলো চলে আসবে তখন আমি তেল থেকে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু বা নাস্তা যেটাই বলেন, এটা কিন্তু আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারবেন প্রায় 3-4 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজ ছাড়াই। মানে নর্মাল টেম্পারেচারেই এই নাস্তাটা 3-4 দিন পর্যন্ত ভালো থাকে। আর আজকে আমি ময়দা দিয়ে করেছি, আপনারা চাইলে আটা বা চালের গুঁড়ো দিয়েও কিন্তু একইভাবে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। আর এই পিঠাটা বাইরের দিকটা খুব ক্রিস্পি হয় আর ভেতরটা একদমই সফট থাকে, একদম কেকের মতো বা এখনকার যুগের যে ডোনাট সেই ডোনাটের মতো। খেতে খুবই বেশি সুস্বাদু। এই নাস্তাটা চায়ের সাথে খুবই জমে যায়। কেমন লেগেছে আজকের আমার আম্মার রেসিপিতে করা ঝটপট বিকেলের নাস্তার রেসিপি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।